আল্লাহর রাসূল বলেছেন, কোন মুসলমান যদি যুদ্ধের ময়দানে পরাস্ত হয়ে ক্ষতবিক্ষত হয়ে পালাইতে থাকে, দৌড়াইতে থাকে, হঠাৎ আবার মনে পড়ে যায়, কি করলাম রে, যুদ্ধের ময়দান থেকে পালানো তো মুসলমানের কাজ না, এটা তো পুরুষের কাজ না, এটা কোনো বীরের কাজ না। ক্ষতবিক্ষত শরীর নিয়ে আবার যুদ্ধের ময়দানে ফিরে আসে। আমার দয়াল নবী বলে, যেভাবে যোদ্ধাটা ক্ষতবিক্ষত শরীর নিয়ে যুদ্ধের ময়দানে এসেছে, ঠিক 6 রোজা আদায়কারীর উদাহরণ হচ্ছে ওই যোদ্ধার মতো, যে সারা মাস রোজা রেখে আবার শাওয়ালে 6টার দিকে ফিরে এসেছে। আল্লাহ পাক ওই যোদ্ধাকে যে সওয়াব দিবে, ওই 6 রোজা রাখনেওয়ালাকে আল্লাহ সওয়াব দিয়ে দিবে। আল্লাহ বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যখন কোন নেক কাজ করবে, আল্লাহ পাক তাদেরকে একটি সওয়াব দিবে না, কমাস কম 10টি সওয়াব দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তার কারণ মুহাদ্দিসিনে কেরাম এবং মুফাসসিরিনে কেরাম বলেছে, হাসরের ময়দানের পরে আল্লাহ যখন জান্নাতে যাওয়ার অনুমতি দিবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা সবার আগে জান্নাতে যাবে। অন্য নবীর উম্মতেরা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, ওগো আমার আল্লাহ, জীবনে শত শত বছর, হাজার বছর নেক কাজ করলাম, হায়াত পাইলাম, নেক কাজ করলাম, কিন্তু শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা মাত্র 60-70 বছর হায়াত পেয়েছে, তারা আবার কেমনে আমাদের আগে জান্নাতে চলে যায়? আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও মুসার উম্মতেরা, ও ঈসার উম্মতেরা, ও ইব্রাহিমের উম্মতেরা, শোনো, শত শত আর হাজার বছর তোমরা হায়াত পেয়েছ, আমল করেছ, কিন্তু আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যদিও হায়াত কম পেয়েছে, তারা রোজার মাস পেয়েছে, তারা লাইলাতুল কদর পেয়েছে, লাইলাতুল বারাত পেয়েছে, তারা মূল্যবান রজনী পেয়েছে, দিনগুলি পেয়ে তারা আমল করেছে। এছাড়া তারা একটি নেক কাজ করলে আমি আল্লাহ তাদেরকে 10টি সওয়াব দিয়ে তোমাদের বেশি আমলে সওয়াব দিয়ে দিয়েছি। ওই বেশি আমলগুলি নিয়ে, ওই বেশি সওয়াবগুলি নিয়ে তারা যখন আজকে হাজির, আমি পাল্লায় মেপে দেখলাম হাজার বছর ইবাদত কইরা তোমরা যেই সওয়াব পাও নাই, এর চেয়ে বেশি সওয়াব আমার নবীর উম্মতেরা পেয়ে গেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শ্রেষ্ঠ উম্মত, তারা কম আমল করেছে, বেশি সওয়াব পেয়েছে, জান্নাতে যাবে সবার আগে। বলেন সুবহানাল্লাহ। আমাদের চেয়ে দামি উম্মত আল্লাহর সৃষ্টি করে নাই, আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, নেয়ামত কান্দির ভাইয়েরা, তোমরা যে কোন নবীর উম্মত, তোমাদেরকে আল্লাহ যে শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক দান করেছে, তোমরা যদি বুঝতে পারতা, জীবনে অন্যায় করতা না, ভুল করতা না, চেষ্টা করতা গুনাহমুক্ত জীবন যাপন করার, আল্লাহকে তালাশে লেগে যাইতা। তোমরা যদি বুঝতে পারতা কত দাম আর মূল্য আল্লাহ তোমাদেরকে দিয়েছে, তাহলে তোমরা দুনিয়ায় থাকতেই জান্নাতের সুসংবাদ নিতা, ঠিক না? আমাদেরকে এমন জীবন যাপন করতে হবে যেটা জান্নাতে মানুষের জীবন যাপন। আল্লাহ নসিব করুক, বলে না আমিন। এই যে রোজার মাসে আমরা 30টি রোজা রেখেছি, আল্লাহ পাক 30টি রোজার বিনিময়ে 70 গুণ তো সওয়াব বেশি দিয়েছে, অথবা আল্লাহ কারো জন্য 700 গুণ বরাদ্দ করে রেখেছে। কিন্তু কমাস কম একটি মুসলমানের জন্য একটি রোজায় 10টি রোজার সওয়াব মিলে গেছে। তাইলে আমরা 30টা রোজা রেখে 300 রোজার সওয়াব পাইছি। আরবিতে বছরের হিসাব হচ্ছে 360 দিনে বছর পুরা হয়। আরবিতে 360 দিনে বছর পুরা হয়। বোঝা গেল আমরা 300টা রোজা রোজার মাসে রাখছি, আর 60টা রোজা বছর পুরা হইতে বাকি আছে। আল্লাহর রসুল বলেছেন, আমার দয়াল নবী বলেছেন, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, মান সামা রমাজানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। আমার নূর নবী বলেছেন, আমার কোন উম্মত যদি রোজার মাসের পরে শাওয়াল মাসে 6টা রোজা রাখে, আল্লাহ পাক ওই 6 রোজার বিনিময়ে তাকে 60টা রোজার সওয়াব দিয়ে দিবে। তাইলে ওইখানে পাইলাম 300 আর এখানে পাইলাম 60, 360। যারা এই 6টা রোজা রাখবে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে।
খুশি হয়েছেন? সবাই রাগ করছেন? কই একটা মাস রোজা রাখলাম, আল্লাহ এখন আবার কয় নবীজি সুসংবাদ দেয় 6টা রোজা রাখতাম। রোজা রাখতে রাখতে তো ক্লান্ত হয়ে গেছে, এখন আবার কেমনে রাখি?
হ্যাঁ মুসলমান ভাইয়েরা, রোজার মাসের রোজা রাখার পরে এই শাওয়াল মাসে 6টি রোজা আপনাকে একসাথে রাখা লাগবে না, একটি মাসের মধ্যে যে কোনো দিন রাখতে পারেন, 6টা পুরা হইলেই হইছে, ঠিক না? আল্লাহর রাসূল বলেছেন, আস-সাইমু ফি রমাজান কালকাররি ফিল ফেরার। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধের ময়দানে যোদ্ধারা যুদ্ধ করে, অনেক সময় এমন হয়ে যায় যারা মুসলমান অথবা যারা সত্যের পথে আছে, অনেক সময় এমন হয়ে যায় তারা পরাস্ত হয়ে যায়, ক্ষতবিক্ষত হয়ে যায়, তারা নিজের জীবন বাঁচানোর জন্য তারা পলাইতে থাকে, দৌড়াইতে থাকে, এমন হয় না? আল্লাহর রসুল বলেছেন, কোন মুসলমান যদি যুদ্ধের ময়দানে পরাস্ত হয়ে ক্ষতবিক্ষত হয়ে পালাইতে থাকে, দৌড়াইতে থাকে, হঠাৎ আবার মনে পড়ে যায়, কি করলাম রে, যুদ্ধের ময়দান থেকে পালানো তো মুসলমানের কাজ না, এটা তো পুরুষের কাজ না, এটা কোনো বীরের কাজ না। ক্ষতবিক্ষত শরীর নিয়ে আবার যুদ্ধের ময়দানে ফিরে আসে। আমার দয়াল নবী বলে, যেভাবে যোদ্ধাটা ক্ষতবিক্ষত শরীর নিয়ে যুদ্ধের ময়দানে এসেছে, ঠিক 6 রোজা আদায়কারীর উদাহরণ হচ্ছে ওই যোদ্ধার মতো, যে সারা মাস রোজা রেখে আবার শাওয়ালে 6টার দিকে ফিরে এসেছে। আল্লাহ পাক ওই যোদ্ধাকে যে সওয়াব দিবে, ওই 6 রোজা রাখনেওয়ালাকে আল্লাহ সওয়াব দিয়ে দিবে।